তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝখানে দ্রুত জুয়া খেলায় বিজয় লাভের যন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো আপনারা অনেক ইউটিউবে অনেক তন্ত্র মন্ত্র যন্ত্র এবং তদবির দিয়ে কাজ করেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। বা অনেক ভাই বোনেরা রয়েছেন, কোনো জ্যোতিষী বা কবিরাজ কোনো তান্ত্রিককে আপনারা টাকা পর্যন্ত দিয়েছেন, তবুও কোনো কাজ হয়নি। আপনাদের তান্ত্রিক কবিরাজদের ওপর থেকে ভরসা উঠে যায়, উঠে গিয়েছে টাকা পয়সা দিয়ে। তো আপনাদেরকে বলবো যে কাউকে আপনাদেরকে টাকা পয়সা দিতে হবে না, আমাকেও দিতে হবে না। আপনারা শুধু আমি যেটা দিচ্ছি সেটা প্রয়োগ করুন। আমি আপনাদেরকে এতখানি ভরসা দিয়ে বলবো যে আপনাদের কাজ হবেই। এর জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, আমাকেও কোনো টাকা পয়সা দিতে হবে না। আমার এখানটায় তান্ত্রিক লাইনের, অ্যাস্ট্রোলজার লাইনের এবং কবিরাজ লাইনের সব ধরনের টোটকা, মন্ত্র, তন্ত্র, সাধনা সব কিছু আমি আমার চ্যানেলে দেব। আপনারা প্রয়োগ করুন, প্রয়োগ করে তারপরে আপনারা আমাকে বলুন যে কাজ হয়েছে কি না। আর আমি কোনো মন গঠন কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরি, সরাসরি বই থেকে দেখিয়ে দিই। আর বইয়ের জিনিস কোনোদিনও মিথ্যা হয় না। হ্যাঁ, মিথ্যা হয়, অনেক বই রয়েছে কোনো কাজ হয় না, ওইসব বই দিয়ে কোনো লাভ হবে না। কেন আমি যেসব বই থেকে আমি আপনাদেরকে তন্ত্রমন্ত্র নিয়মবিধি দিই, এইসব বই যে বর্তমান কবিরাজ রয়েছে ওরা হয়তো চোখেও দেখেনি। তো আর বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে যন্ত্রটাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
তো দেখুন, দ্রুত খেলায় বিজয় লাভের যন্ত্র। যন্ত্রটা আগে দেখে নিন, তারপরে আমি নিয়ম বিধিটা বলে দিচ্ছি। দেখুন বিধি, এই যন্ত্রটিকে রাত্রিকালে এরও অর্থাৎ বেরির পাতার উপর, বেরির মানে বুঝতে পেরেছেন বড়াই গাছ, শর্টকাট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বড়াই গাছের পাতার ওপর কাকের পালকের কলমের সাহায্যে, তার মানে কাকের পালক নেবেন, ওটা ওপর কালি ভরিয়ে আপনারা পাতার মধ্যে লিখতে হবে, কলমের সাহায্যে কালি দ্বারা লিখবেন। তৎপর যথাবিধি পূজা করে হাতে ধারণ করে ধারণ করে জুয়া খেলতে গেলে জুয়াতে জয়লাভ হবে। ঘরে ফিরে আসার পর যন্ত্রটিকে খুলে শুদ্ধ স্থানে রেখে দিতে হবে। আবার যখন দরকার হবে তখন ধূপ দিয়ে বেঁধে নেবেন। তার মানে ধূপ দিয়ে একটু পুজো করে যখন আপনারা খেলতে যাবেন, ধূপধুনো দিয়ে পুজো করে আপনারা হাতে বেঁধে নিয়ে আপনারা খেলতে যাবেন। তাহলে পরে আপনার সঙ্গে কেউ খেলে জিতে উঠতে পারবে না।
তো আপনারা যন্ত্রটা দেখতে পারলেন, এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক এরকমভাবে প্রয়োগ করুন, তাহলে পরে আপনাদের কাজ হান্ড্রেডে হান্ড্রেড আমি গ্যারান্টি সহকারে বলবো আপনাদের হবেই। আর এর জন্য কাউকে টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি শুধু আপনাদের কাছে একটা একটাই চাই, আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা। আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝখানে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যেন কোনো ভাই বোন কোনো ভণ্ড তান্ত্রিক কবিরাজকে টাকা পয়সা দিয়ে ধরা না খায়। আপনারা বিপদে পড়ে তান্ত্রিক কবিরাজের কাছে যান, ওনারা কি করে আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা হাতিয়ে নেয়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। আপনারা বুকে হাত দিয়ে বলুন, আপনারা যে ইউটিউব দেখে কাজ করেছেন কয়টা কাজ হয়েছে? আমি তো বলবো একটা কাজও হয়নি। আর কোনো তান্ত্রিক কবিরাজকে যে টাকা দিয়েছেন, কোনো ওনারা সঠিক কাজ আপনাদেরকে করে দিতে পেরেছে? আমি আপনাদেরকে বলবো যে পাইনি। আপনারা আমার কথার সঙ্গে আপনাদের কাজ যে করিয়েছেন এটা মিলিয়ে নিন। আপনারা ওখান থেকে কাজ করিয়েছেন, হয়েছে কি না হয়েছে আমি এখান থেকে বলে দিচ্ছি যে আপনাদের কাজ হয়নি। কেননা ওরা কোনো কাজই জানে না। ইউটিউবে চ্যানেল খুলে নিয়ে বসে আছে, ওরা ফাঁদ পেতে বসে আছে যে কার কাছ থেকে টাকা নেওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।